আমি আরেফিন বসন্ত আর রাজকন্যার পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি রহস্যের পৃথিবী চ্যানেলে। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের এক ভয়াবহ হামলার খবর, যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। মিশিগানের গ্র্যান্ড ব্যাংক টাউনশিপে একটি গির্জায় ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে আজ। এক ব্যক্তি প্রথমে নিজের গাড়ি গির্জার সামনে ধাক্কা দেয়, এরপর গির্জার ভেতরে ঢুকে এলোপাতাড়ি গুলি চালায় এবং গ্যাসোলিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনায় অন্তত ৪ জন নিহত হয়েছেন এবং ৮ জন আহত হয়েছেন। হতাহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। পুলিশ জানিয়েছে, হামলাকারীর নাম থমাস জ্যাকব স্যানফোর্ড, বয়স ৪০ বছর। তিনি একজন প্রাক্তন মার্কিন মেরিন ছিলেন। হামলার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তার সঙ্গে বন্দুকযুদ্ধে জড়ায় এবং শেষ পর্যন্ত তিনি নিহত হন। হামলার সময় গির্জার ভেতরে প্রার্থনা চলছিল। লোকজন আতঙ্কে দৌড়ে বাইরে বের হওয়ার চেষ্টা করে, অনেকে ভিডিও ধারণ করে, যা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। গির্জার বড় অংশে আগুনে ধসে পড়ে এবং ভেতরে দগ্ধ লাশ উদ্ধার করা হয়েছে। এখনও পুরো ভবন অনুসন্ধান করা শেষ হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটি খ্রিস্টানদের ওপর একটি পরিকল্পিত আক্রমণ। স্থানীয় কর্মকর্তারা ঘটনাটিকে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে তুলনা করেছেন। মার্কিন নিরাপত্তা সংস্থাগুলো গির্জা ও অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছেন। গির্জার মতো ধর্মীয় প্রতিষ্ঠানে এভাবে প্রকাশ্যে হামলা যুক্তরাষ্ট্রে অত্যন্ত বিরল ঘটনা। গুলি, আগুন এবং সম্ভাব্য বিস্ফোরকের সমন্বয়ে এটি আরও ভয়াবহ হয়ে উঠেছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ায় পুরো বিশ্বজুড়ে এই নিয়ে আলোচনা শুরু হয়েছে। এ ধরনের হামলা শুধু নিরীহ মানুষের প্রাণ কেড়ে নেয় না, বরং গোটা সমাজে আতঙ্কের সৃষ্টি করে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, মিশিগান গির্জা হামলা, যেখানে এক প্রাক্তন মেরিনের গুলিতে এবং অগ্নিকাণ্ডে প্রাণ গেল অন্তত ৪ জনের, আহত হলেন আরও ৮ জন। আপনারা শুনছিলেন রহস্যের পৃথিবী চ্যানেলের প্রতিবেদন। আরও গুরুত্বপূর্ণ ও রহস্যময় সংবাদ দিয়ে আমরা আবার আসব। ধন্যবাদ।